নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, লকব আসাদুল্লাহ, হায়দর ও মুর্তজা, কুনিয়াত আবুল হাসান ও আবু তুরাব। পিতা আবু তালিব আব্দু মান্নাফ, মাতা ফাতিমা। পিতামাতা উভয়ে কুরাইশ বংশের হাশিমি শাখার সন্তান। হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রাপ্তির দশ বছর পূর্বে তার জন্ম। চাচাকে একটু সাহায্য করার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দায়িত্বে নিয়ে নেন আলীকে। এভাবে নবী পরিবারের একজন সদস্য হিসেবে তিনি বেড়ে ওঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত লাভ করেন, আলীর বয়স তখন নয় থেকে এগারো বছরের মধ্যে। একদিন ঘরের মধ্যে দেখলেন রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু সিজদা বনত। অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ কি? উত্তর পেলেন, এক আল্লাহর ইবাদত করছি, তোমাকেও এর দাওয়াত দিচ্ছি। আলী তার মুরব্বীর দাওয়াত বিনা দ্বিধায় কবুল করেন, মুসলমান হয়ে যান। কুফর, শিরিক ও জাহিলিয়াতের কোনো অপকর্ম তাকে স্পর্শ করতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সর্বপ্রথম হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু নামাজ আদায় করেন। এ ব্যাপারে কোনো মতপার্থক্য নেই। অবশ্য আবু বকর, আলী ও জায়েদ বিন হারিসা এই তিনজনের কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন সে সম্পর্কে মতভেদ রয়েছে। তাবাকাত তিন একুশ। ইবন আব্বাস ও সালমান ফারসি রাদিয়াল্লাহুর বর্ণনা মতে উম্মুল মুমিনিন হজরত খাদিজার রাদিয়াল্লাহুর পর আলী রাদিয়াল্লাহু সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। তবে এ সম্পর্কে সবাই একমত যে মহিলাদের মধ্যে হজরত খাদিজা, বয়স্ক আজাদ পুরুষদের মধ্যে আবু বকর, দাসদের মধ্যে জায়েদ বিন হারিসা ও কিশোরদের মধ্যে আলী রাদিয়াল্লাহু প্রথম মুসলমান।
নবুয়তের তৃতীয় বছরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন আলীকে, কিছু লোকের আপ্যায়নের ব্যবস্থা করো। আব্দুল মুত্তালিব খানদানের সব মানুষ উপস্থিত হল। আহার পর্ব শেষ হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করে বললেন, আমি এমন এক জিনিস নিয়ে এসেছি যা দিন ও দুনিয়া উভয়ের জন্য কল্যাণকর। আপনাদের মধ্যে কে আমার সঙ্গী হবে? সকলে নীরব। হঠাৎ আলী রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, যদিও আমি অল্প বয়স্ক, চোখের রোগে আক্রান্ত, দুর্বল দেহ, আমি সাহায্য করব আপনাকে। হিজরাতের সময় হল। অধিকাংশ মুসলমান মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমের প্রতীক্ষায় আছেন। এদিকে মক্কার ইসলামবিরোধী শক্তি সিদ্ধান্ত নিয়েছে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার থেকে চিরতরে সরিয়ে দেওয়ার। আল্লাহ তার রসুলকে এ খবর জানিয়ে দেন। তিনি মদিনায় হিজরতের অনুমতি জানিয়ে দেন। তিনি মদিনায় হিজরতের অনুমতি লাভ করেন। কাফিরদের সন্দেহ না হয় এজন্য আলীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানায় ঘুমাবার নির্দেশ দেন এবং সিদ্দিকী আকবরকে সঙ্গে করে রাতের অন্ধকারে মদিনায় রওনা হন।
আলী রাদিয়াল্লাহু আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুড়ি দিয়ে নিশ্চিন্ত মনে অত্যন্ত আনন্দ সহকারে ঘুমালেন। তিনি জানতেন এ অবস্থায় তার জীবন চলে যেতে পারে, কিন্তু তার প্রত্যয় ছিল এভাবে জীবন গেলে তার চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হবে না। সুবহে সাদিকের সময় মক্কার পাষণ্ডরা তাদের অসৎ উদ্দেশ্যে ভেতরে প্রবেশ করে দেখতে পেল রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানে তারই এক ভক্ত জীবন কুরবানির জন্য প্রস্তুত হয়ে শুয়ে আছে। তারা ব্যর্থ হয় এবং আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু আনহুকে হিফাজত করেন। এ হিজরত প্রসঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রওয়ানার পূর্বে আমাকে নির্দেশ দিলেন, আমি মক্কায় থেকে যাব এবং লোকদের যেসব আমানাত তার কাছে আছে তা ফেরত দেব। এজন্যই তো তাকে আল আমিন বলা হতো। আমি তিন দিন মক্কায় থাকলাম, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরে মদিনার দিকে বেরিয়ে পড়লাম। অবশেষে বনি আমর ইবন আউফ, যেখানে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছিলেন, আমি উপস্থিত হলাম। কুলসুম ইবন হিদমের বাড়িতে আমার আশ্রয় হল। অন্য একটি বর্ণনায় আলী রাদিয়াল্লাহু আনহু রাবিউল আউয়াল মাসের মাঝামাঝি কুবায় উপস্থিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কুবায় ছিলেন। তাবকাত তিন বাইশ। মাদানী জীবনের সূচনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমানদের পরস্পরের মধ্যে মুয়াখাত বা দিনী ভ্রাতৃ সম্পর্ক কায়েম করছিলেন, তিনি নিজের একটি হাত আলীর কাঁধে রেখে বলেছিলেন, আলী, তুমি আমার ভাই, তুমি হবে আমার এবং আমি হব তোমার উত্তরাধিকারী। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ও সাহাল বিন হুনাইফের মধ্যে ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন। তাবকাত তিন তেইশ। হিজরি দ্বিতীয় সনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হওয়ার গৌরব অর্জন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম কন্যা খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাথে তার বিয়ে হয়।
ইসলামের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু এর অবদান অবিস্মরণীয়। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের সকল যুদ্ধে সবচেয়ে বেশি সাহসিকতা ও বীরত্বের পরিচয় তিনি দেন। এ কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হায়দর উপাধিসহ জুলফিকার নামক একখানি তরবারি দান করেন। একমাত্র তাবুক অভিযান ছাড়া সকল যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন। বদরে তার সাদা পশমি রুমালের জন্য তিনি ছিলেন চিহ্নিত। কাতডা থেকে বর্ণিত। বদরসহ প্রতিটি যুদ্ধে আলী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পতাকাবাহী। তাবাকাত তিন ও তেইশ। উহুদে যখন অন্য সব মুজাহিদ পরাজিত হয়ে পলায়নরত ছিলেন, তখন যে কজন মুষ্টিমেয় সৈনিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে ব্যূহ রচনা করেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাদের একজন। অবশ্য পলায়নকারীদের প্রতি আল্লাহর ক্ষমা ঘোষিত হয়েছে।
এবন ইসহাক থেকে বর্ণিত, খন্দকের দিনে আমর ইবন আব্দে ঔদ বর্ম পরে বের হল। সে হুঙ্কার ছেড়ে বলল, কে আমার সাথে দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হবে? আলী উঠে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর নবী, আমি প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ হচ্ছে আমর, তুমি বসো। আমর আবার প্রশ্ন ছুড়ে দিল, আমার সাথে লড়বার মতো কেউ নেই? তোমাদের সেই জান্নাত এখন কোথায় যাতে তোমাদের নিহতরা প্রবেশ করবে বলে তোমাদের ধারণা? তোমাদের কেউই এখন আমার সাথে লড়তে সাহসী নয়। আলী রাদিয়াল্লাহু উঠে দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তো আমর। আলী রাদিয়াল্লাহ বললেন, তা হোক। এবার আলী রাদিয়াল্লাহ অনুমতি পেলেন। আলী রাদিয়াল্লাহ একটি স্বরচিত কবিতা আবৃত্তি করতে করতে আমরের দিকে এগিয়ে গেলেন। আমর জিজ্ঞেস করল, তুমি কে? বললেন, আলী। সে বলল, আব্দে মান্নাফের ছেলে? আলী বললেন, আমি আবু তালিবের ছেলে আলী। সে বলল, ভাতিজা, তোমার রক্ত ঝরানো আমি পছন্দ করিনে। আলী বললেন, আল্লাহর কসম, আমি কিন্তু তোমার রক্ত ঝরানো অপছন্দ করিনে। এ কথা শুনে আমার খেপে গেল। নিচে নেমে এসে তরবারি টেনে বের করে ফেলল। সেই তরবারি যেন আগুনের শিখা। সে এগিয়ে আলীর ঢালে আঘাত করে ফেড়ে ফেলল। আলী পাল্টা এক আঘাতে তাকে ধরাশায়ী করে ফেললেন। এ দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর ধ্বনি দিয়ে উঠেন। তারপর আলী নিজের একটি স্বরচিত কবিতা আবৃত্তি করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসেন। আল বিদায়া ওয়ান নিহায়া, ইবন কাসির চার একশো ছয়।
সপ্তমী হিজরিতে খাইবারের অভিযান চালানো হয়। সেখানে ইহুদিদের কয়েকটি সুদৃঢ় কিল্লা ছিল। প্রথমে সিদ্দিকে আকবর, পরে ফারুকে আজমকে কিল্লাগুলি পদানত করার দায়িত্ব দেওয়া হয়। কিন্তু তারা কেউই সফল কাম হতে পারলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, কাল আমি এমন এক বীরের হাতে ঝান্ডা তুলে দেব যে আল্লাহ ও তার রাসূলের প্রিয় পাত্র। তারই হাতে কিল্লাগুলির পতন হবে। পরদিন সকালে সাহাবীদের সকলেই আশা করছিলেন এই গৌরবটি অর্জন করার। হঠাৎ আলীর ডাক পড়ল। তারই হাতে খাইবারের সেই দুর্জয় কিল্লাগুলির পতন হয়। তাবুক অভিযানে রওনা হওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহকে মদিনায় স্থলাভিষিক্ত করে যান। আলী রাদিয়াল্লাহু আরজ করলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যাচ্ছেন আর আমাকে নারী ও শিশুদের কাছে ছেড়ে যাচ্ছেন। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারুন যেমন ছিলেন মুসার, তেমনি তুমি হচ্ছ আমার প্রতিনিধি, তবে আমার পরে কোনো নবী নেই। তাবাকাত তিন বাই চব্বিশ। নবম হিজরিতে মুসলমানদের নিয়ন্ত্রণে প্রথম ইসলামী হজ্জের অনুষ্ঠিত হয়। এবছর হজরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু ছিলেন আমিরুল হাজ। তবে কাফিরদের সাথে সম্পাদিত সকল চুক্তি বাতিল ঘোষণার জন্য রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আলী রাদিয়াল্লাহুকে বিশেষ দূত হিসেবে পাঠান।
দশম হিজরিতে ইয়ামেনে ইসলাম প্রচারের জন্য হজরত খালিদ সাইফুল্লাহকে পাঠানো হয়। ছ মাস চেষ্টার পরও তিনি সফলকাম হতে পারলেন না, ফিরে এলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহুকে পাঠানোর কথা ঘোষণা করলেন। আলী রাদিয়াল্লাহু রসুলুল্লাহর কাছে উপস্থিত হয়ে বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি যাচ্ছেন আর আমাকে নারী ও শিশুদের কাছে ছেড়ে যাচ্ছেন। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারুন যেমন ছিলেন মুসার, হারুন যেমন ছিলেন মুসার, তেমনি তুমি হচ্ছ আমার প্রতিনিধি, তবে আমার পরে কোনো নবী নেই। যাওয়ার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আলী রাদিয়াল্লাহুর মাথায় পাগড়ি পরিয়ে দোয়া করেন। আলী রাদিয়াল্লাহু ইয়ামেনে পৌঁছে তাবলীগ শুরু করেন। অল্প কিছুদিনের মধ্যে সকল ইয়ামানবাসী ইসলামের প্রতি আকৃষ্ট হয় এবং হামাদান গোত্রের সকলেই মুসলমান হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহুকে দেখার জন্য উৎকণ্ঠিত হয়ে পড়েন। তিনি দোয়া করেন, আল্লাহ, আলীকে না দেখে যেন আমার মৃত্যু না হয়। হযরত আলী বিদায় হজ্জের সময় ইয়ামেন থেকে হাজির হয়ে যান। রাসূলুল্লাহর ওফাতের পর তার নিকট আত্মীয়রাই কাফন দাফনের দায়িত্ব পালন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু গোসল দেওয়ার সৌভাগ্য অর্জন করেন। মুহাজির ও আনসাররা তখন দরজার বাইরে অপেক্ষা করছিলেন। হযরত আবু বাকার, হযরত উমার ও হযরত উসমানের খেলাফত মেনে নিয়ে তাদের হাতে বায়াত করেন এবং তাদের যুগের সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে শরিক থাকেন। অত্যন্ত নাজুক পরিস্থিতিতেও হযরত উসমানকে পরামর্শ দিয়েছেন। যেভাবে আবু বাকারকে সিদ্দিক, উমারকে ফারুক এবং উসমানকে গনি বলা হয়, তেমনিভাবে তাকেও আলী মুর্তাজা বলা হয়। হযরত আবু বাকার ও উমরের যুগে তিনি মন্ত্রী ও উপদেষ্টার ভূমিকা পালন করেন। হযরত উসমানও সবসময় তার সাথে পরামর্শ করতেন। মরুজুজ জাহাব দুই দুই। বিদ্রোহীদের দ্বারা হযরত উসমান ঘেরাও হলে তার নিরাপত্তার ব্যাপারে আলী রাদিয়াল্লাহু সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন। সেই ঘেরাও অবস্থায় হযরত উসমানের বাড়ির নিরাপত্তার জন্য তিনি তার দুই পুত্র হাসান ও হুসেন রাদিয়াল্লাহকে নিয়োগ করেন। আল ফিতনাতুল কুবরা, ডক্টর তাহা হুসেন।
হজরত উমর রদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে ছজন বিশিষ্ট সাহাবীর নাম উল্লেখ করে তাদের মধ্য থেকে কাউকে পরবর্তী খলিফা নির্বাচনের ওসিয়াত করে যান। আলীও ছিলেন তাদের একজন। মৃত্যুর পূর্বে তিনি আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে মন্তব্য করেন, লোকেরা যদি আলীকে খলিফা বানায় তবে সে তাদেরকে ঠিক রাস্তায় পরিচালিত করতে পারবে। হজরত উমার তার বাইতুল মাকদাস সফরের সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় নিজের স্থলাভিষিক্ত করে যান। হজরত উসমানের রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর বিদ্রোহীরা হজরত তালহা, জুবায়ের ও আলী রাদিয়াল্লাহু আনহুকে খিলাফতের দায়িত্ব গ্রহণের জন্য চাপ দেয়। প্রত্যেকেই অত্যন্ত দৃঢ়ভাবে অস্বীকৃতি জানান।
বিভিন্ন বর্ণনার মাধ্যমে জানা যায়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বারবার এ প্রস্তাব প্রত্যাখ্যান করতে থাকেন। অবশেষে মদিনাবাসীরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলেন, খিলাফতের এ পদ এভাবে শূন্য থাকতে পারে না। বর্তমানে এ পদের জন্য আপনার চেয়ে অধিক উপযুক্ত ব্যক্তি নেই, আপনি এর হকদার। মানুষের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত তিনি খিলাফতের দায়িত্ব গ্রহণে সম্মত হন। তবে শর্ত আরোপ করেন যে আমার বাইয়াত গোপনে হতে পারবে না, এজন্য সর্বশ্রেণীর মুসলমানের সম্মতি প্রয়োজন। মসজিদে নববীতে সাধারণ সভা হল। মাত্র ষোলো অথবা সতেরো জন সাহাবা ছাড়া সকল মুহাজির ও আনসার আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে বাইয়াত করেন। অত্যন্ত জটিল এক পরিস্থিতির মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতের সূচনা হয়। খলিফা হওয়ার পর তার প্রথম কাজ ছিল হজরত উসমানের রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীদের শাস্তি বিধান করা। কিন্তু কাজটি সহজ ছিল না। প্রথমত হত্যাকারীদের কেউ চিনতে পারেনি। হজরত উসমানের স্ত্রী হজরত নাইলা হত্যাকারীদের দেখেছিলেন, কিন্তু তিনি তাদের কাউকে চিনতে পারেননি। মুহম্মদ বিন আবু বকর হত্যার উদ্দেশ্যে গিয়েছিলেন, কিন্তু হজরত উসমানের এক ক্ষোভ উক্তির মুখে তিনি পিছ টান দেন। মোহাম্মদ বিন আবু বকরও হত্যাকারীদের চিনতে পারেননি। দ্বিতীয়ত, মদিনা তখন হাজার হাজার বিদ্রোহীর কবজায়। তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সেনাবাহিনীর মধ্যে ঢুকে পড়েছে। কিন্তু তার এই অসহায় অবস্থা তৎকালীন অনেক মুসলমানই উপলব্ধি করেননি। তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট তক্ষুনি হজরত উসমানের রাদিয়াল্লাহু আনহুর কিসাস দাবি করেন। এই দাবি উত্থাপনকারীদের মধ্যে উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ তালহা ও জুবায়েরের মতো বিশিষ্ট সাহাবীরাও ছিলেন। তারা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নেতৃত্বে সেনাবাহিনী সহ মক্কা থেকে বসরার দিকে যাত্রা করেন। সেখানে তাদের সমর্থকের সংখ্যা ছিল বেশি। আলীও তার বাহিনী সহ সেখানে পৌঁছেন। বসরার উপকণ্ঠে বিরোধী দুই বাহিনী মুখোমুখি হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আলীর কাছে তার দাবি পেশ করেন। আলীও তার সমস্যাসমূহ তুলে ধরেন। যেহেতু উভয় পক্ষেই ছিল সততা ও নিষ্ঠা, তাই নিষ্পত্তি হয়ে যায়। হজরত তালহা ও জুবায়ের ফিরে চললেন। আয়েশাও ফেরার প্রস্তুতি শুরু করলেন। কিন্তু হাঙ্গামা ও অশান্তি সৃষ্টিকারীরা উভয় বাহিনীতেই ছিল, তাই আপোষ মীমাংসায় তারা ভীত হয়ে পড়ে। তারা সুপ্রকল্পিতভাবে রাতের অন্ধকারে এক পক্ষ অন্য পক্ষের শিবিরে হামলা চালিয়ে দেয়। ফল এই দাঁড়ায়, উভয় পক্ষের মনে এই ধারণা জন্মাল যে আপোষ মীমাংসার নামে ধোঁকা দিয়ে প্রতিপক্ষ তাদের উপর হামলা করে বসেছে। পরিপূর্ণ যুদ্ধ শুরু হয়ে যায়। আলীর জয় হয়। তিনি বিষয়টি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বোঝাতে সক্ষম হন। আয়েশা বসরা থেকে মদিনায় ফিরে যান।
যুদ্ধের সময় আয়েশা উটের উপর শোয়ার ছিলেন। ইতিহাসে তাই এই যুদ্ধ উটের যুদ্ধ নামে খ্যাত। হিজরি ছত্রিশ সনের জামাদিউস সানি মাসে এ যুদ্ধ সংঘটিত হয়। আশারায়ে মুবাশারার সদস্য হজরত তালহা ও জুবায়ের সহ উভয় পক্ষে মোট তেরো হাজার মুসলমান শহীদ হন। অবশ্য এ ব্যাপারে মতভেদ আছে। হযরত আলী পনেরো দিন বসরায় অবস্থানের পর কুফায় চলে যান। রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তরিত হয়। এই উটের যুদ্ধই ছিল মুসলমানদের প্রথম আত্মঘাতী সংঘর্ষ। অনেক সাহাবি এ যুদ্ধে কোনো পক্ষেই যোগদান করেননি। এই আত্মঘাতী সংঘর্ষের জন্য তারা ব্যথিতও হয়েছিলেন। হযরত আলীর বাহিনী যখন মদিনা থেকে রওয়ানা হয়, মদিনাবাসীরা তখন কান্নায় ভেঙে পড়েছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে তো একটা আপোষ রফায় আসা গেল, কিন্তু সিরিয়ার গভর্নর মুয়াবিয়ার সাথে কোনো মীমাংসায় পৌঁছানো গেল না। হজরত আলী তাকে সিরিয়ার গভর্নর পদ থেকে বরখাস্ত করলেন। মুয়াবিয়া মেকে বসলেন, আলীর নির্দেশ মানতে অস্বীকার করলেন। তার বক্তব্যের মূল কথা ছিল যে উসমান রাদিয়াল্লাহু আনহু হত্যার কিসাস না হওয়া পর্যন্ত তিনি আলীকে খলিফা বলে মানবেন না। হিজরি সাঁইত্রিশ সনের সফর মাসে সিফফিন নামে স্থানে হজরত আলী ও মুয়াবিয়ার বাহিনীর মধ্যে এক সংঘর্ষ ঘটে যায়। এ সংঘর্ষ ছিল উটের যুদ্ধ থেকেও ভয়াবহ। উভয় পক্ষে মোট নব্বই হাজার মুসলমান শহীদ হন। তাদের মধ্যে প্রখ্যাত সাহাবি হজরত আম্মার বিন ইয়াসির, খুজাইমা বিন সাবিত ও আবু আম্মারা আল মাজিনী ও ছিলেন। তারা সকলেই আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে মুয়াবিয়ার বাহিনীর হাতে শহীদ হন। উল্লেখ্য যে আম্মার বিন ইয়াসির সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আফসোস, একটি বিদ্রোহী দল আম্মারকে হত্যা করবে। সহিহুল বুখারী। সাতাইশ জন প্রখ্যাত সাহাবি এ হাদিসটি বর্ণনা করেছেন। মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু এ হাদিসের একজন বর্ণনাকারী। অবশ্য মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু হাদিসটির ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। এত কিছুর পরেও বিষয়টির ফায়সালা হল না। সিফফিনের সর্বশেষ সংঘর্ষে, যাকে লাইলাতুল হার বলা হয়, আলীর জয় হতে চলেছিল। মুয়াবিয়া পরাজয়ের ভাব বুঝতে পেরে পবিত্র কুরআনের মাধ্যমে মীমাংসার আহ্বান জানাল। তার সৈন্যরা বর্ষার মাথায় কোরআন ঝুলিয়ে উঁচু করে ধরে বলতে থাকে, এই কোরআন আমাদের এই দ্বন্দ্বের ফায়সালা করবে। যুদ্ধবিরতি ঘোষিত হল। হজরত আলীর পক্ষে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়ার পক্ষে হজরত আমর ইবন আল আস হাকাম বা সালিশ নিযুক্ত হলেন। সিদ্ধান্ত হল, এই দুজনের সম্মিলিত ফায়সালা বিরোধী দুই পক্ষই মেনে নেবেন।
দুমাতুল জান্দাল নামক স্থানে মুসলমানদের বড় আকারের এক সম্মেলন হয়। কিন্তু সব ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করলে যে সিদ্ধান্তটি পাওয়া যায় সেটি হল, হজরত আমর ইবন আস রাদিয়াল্লাহু আনহু হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে যে সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন, শেষ মুহূর্তে তা থেকে সরে আসায় এ সালিশ বোর্ড শান্তি স্থাপনে ব্যর্থ হয়। দুমাতুল জান্দাল থেকে হতাশ হয়ে মুসলমানরা ফিরে গেল। অতপর আলী ও মুয়াবিয়া অনর্থক রক্তপাত বন্ধ করার লক্ষ্যে সন্ধি করলেন। এই দিন থেকে মূলত মুসলিম খিলাফত দুভাগে ভাগ হয়ে যায়। এই সময় খারেজি নামে নতুন একটি দলের জন্ম হয়। প্রথমে তারা ছিল আলীর সমর্থক, কিন্তু পরে তারা এই বিশ্বাস প্রচার করতে থাকে যে দ্বীনের ব্যাপারে কোনো মানুষকে হাকম বা সালিশ নিযুক্ত করা কুফুরি কাজ। আলী আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহুকে হাকম মেনে নিয়ে কোরআনের খেলাফ কাজ করেছেন। সুতরাং হজরত আলী তার আনুগত্য দাবি করার বৈধতা হারিয়ে ফেলেছেন। তারা হজরত আলী থেকে পৃথক হয়ে যায়। তারা ছিল অত্যন্ত চরমপন্থী। তাদের সাথে আলীর একটি যুদ্ধ হয় এবং সেখানে বহু লোক হতাহত হয়। এই খারেজি সম্প্রদায়ের তিন ব্যক্তি আব্দুর রহমান মুলজিম, আল বারাক বিন আবদুল্লাহ ও আমের ইবন বাকার তামিমি নাহরাবানের যুদ্ধের পর একটি গোপন বৈঠকে মিলিত হয়। দীর্ঘ আলোচনার পর তারা এই সিদ্ধান্তে উপনীত হয় যে মুসলিম উম্মার অন্তর্কলহের জন্য দায়ী মূলত আলী, মুয়াবিয়া ও আমর ইবন আল আস। সুতরাং এই তিন ব্যক্তিকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। সিদ্ধান্ত মোতাবিক মুলজিম দায়িত্ব নিল আলীর, আল বারাক ও আমার দায়িত্ব নিল যথাক্রমে মুয়াবিয়া ও আমর ইবন আল আসের। তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়, মারবে নয়তো মরবে। হিজরি চল্লিশ সনের সতেরো রমজান ফজরের নামাজের সময়টি এ কাজের জন্য নির্ধারিত হয়। অতপর ইবন মুলজিম কুফা, আল বারাক দামাস্ক ও আমর মিশরে চলে যায়। মুলজিমের পরিচিতি ছিল না, তাই তিনি কুফায় একটি কুটার অপেক্ষায় বসে থাকেন। হঠাৎ এক বিভ্রতাংশ মহিলার সাথে তার পরিচয় হয়। তার বাপেরাও নাহারাবানের যুদ্ধে নিহত হয়েছিল। মুলজিম তাকে বলে বোঝান, যদি আলী হত্যা করা হয় তবে সে মহিলাকে সে বিবাহ করবে। মহিলা তার বাড়িতে থাকতে দেয়, সাথে একজন সাথী আরও নিয়ে আসে।
হিজরি চল্লিশ সনের ষোলো রমজান শুক্রবার দিবাগত রাতে আততায়ীরা আপন আপন স্থানে ওত পেতে থাকে। ফজরের সময় হযরত আলী রাদিয়াল্লাহু অভ্যাসমতো আসসালাত বলে মানুষকে নামাজের জন্য ডাকতে ডাকতে যখন মসজিদের দিকে যাচ্ছিলেন, পাপাত্তা ইবন মুলজিম শানিত তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাকে আহত করে। আহত অবস্থায় আততায়ীকে ধরার নির্দেশ দিলেন। সন্তানদের ডেকে ওসিয়াত করলেন। চার বছর নয় মাস খিলাফত পরিচালনার পর সতেরো রমজান চল্লিশ হিজরি শনিবার কুফায় শাহাদাত বরণ করেন।
একই দিন একই সময় মুয়াবিয়া যখন মসজিদে যাচ্ছিলেন, তারও উপর হামলা হয়, কিন্তু তা ব্যর্থ হয়। তিনি সামান্য আহত হন। অন্যদিকে আমর ইবনুল আস অসুস্থতার কারণে সেদিন মসজিদে যাননি। তার পরিবর্তে পুলিশ বাহিনী প্রধান খারেজ ইবনুল হুজাফা ইমামতির দায়িত্ব পালনের জন্য মসজিদে যাচ্ছিলেন। তাকেই আমর ইবনুল আস মনে করে হত্যা করা হয়। এভাবে মুয়াবিয়া ও আমর ইবনুল আস প্রাণে রক্ষা পান। তারিখুল উম্মাহ আল ইসলামিয়া, খিদ্রি বেগ। হজরত আলী রাদিয়াল্লাহুর নামাজে জানাজার ইমামতি করেন হজরত হাসান ইবলে আলী রাদিয়াল্লাহু। কুফা জামে মসজিদের পাশে তাকে দাফন করা হয়। তবে অন্য একটি বর্ণনা মতে নাজাফে আশরাফে তাকে সমাহিত করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। আততায়ী ইবন মুলজিমকে ধরে আনা হলে আলী রাদিয়াল্লাহু নির্দেশ দেন, সে কোয়েদি, তার থাকা খাওয়ার সুব্যবস্থা করো। আমি বেঁচে গেলে তাকে হত্যা অথবা ক্ষমা করতে পারি। যদি মারা যাই, তোমরা তাকে ঠিক ততটুকু আঘাত করবে যতটুকু সে আমাকে করেছে। তোমরা বাড়াবাড়ি করো না। যারা বাড়াবাড়ি করে আল্লাহ তাদের ভালোবাসেন না। তাবাকাত তিন পঁয়ত্রিশ। হযরত আলী রাদিয়াল্লাহু পাঁচ বছর খিলাফত পরিচালনা করেন। একমাত্র সিরিয়া ও মিসর ছাড়া মক্কা ও মদিনাসহ সব এলাকা তার অধীনে ছিল। তার সময়টি যেহেতু গৃহযুদ্ধে অতিবাহিত হয়েছে, এ কারণে নতুন কোনো অঞ্চল বিজিত হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তার পরে অন্য কাউকে স্থলাভিষিক্ত করে যাননি। লোকেরা যখন তার পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহুকে খলিফা নির্বাচন সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, তিনি বলেছিলেন, এ ব্যাপারে তোমাদের নির্দেশ অথবা নিষেধ কোনোটাই করছি না। অন্য এক ব্যক্তি যখন জিজ্ঞেস করেছিলেন, আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করে যাচ্ছেন না কেন? বললেন, আমি মুসলিম উম্মাকে এমনভাবে ছেড়ে যেতে চাই যেমন গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহুর ওয়াফাতের পর দারুল খিলাফাহ রাজধানী কুফার জনগণ হযরত হাসান রাদিয়াল্লাহুকে খলিফা নির্বাচন করেন। তিনি মুসলিম উম্মার আন্তঃকলহ ও রক্তপাত পছন্দ করলেন না। এ কারণে মুয়াবিয়া ইরাক আক্রমণ করলে তিনি যুদ্ধের পরিবর্তে মুয়াবিয়ার হাতে খিলাফতের ক্ষমতা ছেড়ে দেওয়া সমীচীন মনে করলেন। এভাবে হযরত হাসানের নজিরবিহীন কুরবানি মুসলিম জাতিকে গৃহযুদ্ধের হাত থেকে মুক্তি দেয়। খিলাফত থেকে তার পদত্যাগের বছরকে ইসলামের ইতিহাসে আমুল জামায়াহ, ঐক্য ও সংহতির বছর নামে অভিহিত করা হয়। পদত্যাগের পর হযরত হাসান কুফা ত্যাগ করে মদিনায় চলে আসেন এবং নয় বছর পর হিজরি পঞ্চাশ সনে ইন্তেকাল করেন। মাত্র ছটি মাস তিনি খিলাফত পরিচালনার সুযোগ পেয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু সম্পর্কে বলেছিলেন, আমাদের মধ্যে সর্বোত্তম ফায়সালাকারী আলী। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছিলেন, আকদাহুম আলী, তাদের মধ্যে সবচেয়ে বড় বিচারক আলী।
তার সঠিক সিদ্ধান্ত লক্ষ্য করে হযরত ওমর রাদিয়াল্লাহু একাধিকবার বলেছেন, লাউলা আলী লা হালাকা উমার, আলী না হলে উমার হালাক হয়ে যেত।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে একজন সাধারণ মুসলমানের সমান মনে করতেন এবং যে কোনো ভুলের কৈফিয়তের জন্য প্রস্তুত থাকতেন। একবার এক ইয়াহুদি তার বর্ম চুরি করে নেয়। আলী বাজারে বর্মটি বিক্রি করতে দেখে চিনে ফেলেন। তিনি ইচ্ছা করলে জোর করে তা নিতে পারতেন, কিন্তু তা করেননি। আইন অনুযায়ী ইয়াহুদির বিরুদ্ধে কাজীর আদালতে মামলা দায়ের করেন। কাজীও ছিলেন কঠোর ন্যায় বিচারক। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাবির সমর্থনে প্রমাণ চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দিতে পারলেন না। কাজী ইয়াহুদির পক্ষে মামলার রায় দিলেন। এই ফায়সালার প্রভাব ইয়াহুদির ওপর এতখানি পড়েছিল যে সে মুসলমান হয়ে যায়। সে মন্তব্য করেছিল, এ তো নবীদের মতো ইনসাফ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হয়ে আমাকে কাজীর সামনে উপস্থিত করেছেন এবং তারই নিযুক্ত কাজী তার বিরুদ্ধে রায় দিয়েছেন। তিনি ফাতিমার সাথে বিয়ের পূর্ব পর্যন্ত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সাথেই থাকতেন। বিয়ের পর পৃথক বাড়িতে বসবাস শুরু করেন। জীবিকার প্রয়োজন দেখা দিল, কিন্তু পুঁজি ও উপকরণ কোথায়? গতরে খেটে এবং গনিমতের হিস্সা থেকে জীবিকা নির্বাহ করতেন। হজরত ওমারের যুগে ভাতা চালু হলে তার ভাতা নির্ধারিত হয় বছরে পাঁচ হাজার দিরহাম। হজরত হাসান বলেন, মৃত্যুকালে একটি গোলাম খরিদ করার জন্য জমা করা মাত্র সাতশো দিরহাম রেখে যান। তাবাকাত তিন উনচল্লিশ। জীবিকার অনটন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্য থেকে কোনোদিন দূর হয়নি। একবার স্মৃতিচারণ করে বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধে থেকেছি। হায়াতুস সাহাবা তিন তিনশো বারো। খলিফা হওয়ার পরেও ক্ষুধা ও দারিদ্র্যের সাথে তাকে লড়তে হয়েছে। তবে তার অন্তরটি ছিল অত্যন্ত প্রশস্ত। কোনো অভাবীকে তিনি ফেরাতেন না। এজন্য তাকে অনেক সময় সপরিবারে অভুক্ত থাকতে হয়েছে। তিনি ছিলেন দারুণ বিনয়ী, নিজের হাতেই ঘর গৃহস্থালির সব কাজ করতেন, সর্বদা মোটা পোশাক পরতেন, তাও ছেঁড়া তালি লাগানো। তিনি ছিলেন জ্ঞানের দরজা। দূর দূরান্ত থেকে মানুষ জ্ঞানার্জনের জন্য তার কাছে এসে দেখতে পেতেন তিনি উটের রাখালি করছেন, ভূমি কুপিয়ে ক্ষেত তৈরি করছেন। তিনি এতই অনাড়ম্বর ছিলেন যে সময় সময় শুধু মাটির ওপর শুয়ে যেতেন। একবার তাকে রাসূল এই অবস্থায় দেখে সম্বোধন করেছিলেন, ইয়া আবা তুরাব, ওহে মাটির অধিবাসী প্রাকৃতজন। তাই তিনি পেয়েছিলেন আবু তুরাব লকবটি। খলিফা হওয়ার পরেও তার সরল জীবন অব্যাহত থাকে। হজরত ওমরের মতো সবসময় একটি দুর্রা বা ছড়ি হাতে নিয়ে চলতেন, লোকদের উপদেশ দিতেন। আল ফিতনাতুল কুবরা।
আলী ছিলেন একজন সুবক্তা ও ভালো কবি। কিতাবুল উমদা, ইবন রশিক এক ভাই একুশ।
তার কবিতার একটি দিওয়ান আমরা পেয়ে থাকি। তাতে অনেকগুলি কবিতায় মোট চোদ্দশো শ্লোক আছে। গবেষকদের ধারণা, তার নামে প্রচলিত অনেকগুলি কবিতা প্রক্ষিপ্ত হয়েছে। তবে তিনি যে তৎকালীন আরবি কাব্যজগতের একজন বিশিষ্ট দিকপাল, তাতে পণ্ডিতদের কোনো সংশয় নেই। নাহজুল বালাগা নামে তার বক্তৃতার একটি সংকলন আছে, যা তার অতুলনীয় বাগ্মিতার স্বাক্ষর বহন করে চলেছে। তারিকুল আদাব আল আরাবি, ডক্টর ওমর ফারুক, এক তিনশো নয়। খাতুনে জান্নাত নবীকন্যা হজরত ফাতিমার রা এর সাথে তার প্রথম বিয়ে হয়। যতদিন ফাতিমা জীবিত ছিলেন দ্বিতীয় বিয়ে করেননি। ফাতিমার মৃত্যুর পর একাধিক বিয়ে করেছেন। তাবারির বর্ণনা মতে তার চোদ্দটি ছেলে ও সতেরোটি মেয়ে জন্মগ্রহণ করে। হজরত ফাতিমার গর্ভে তিন পুত্র হাসান, হুসেইন ও মুহসিন এবং দু কন্যা জয়নব ও উম্মু কুলসুম জন্মলাভ করেন। শৈশবেই মহসিন মারা যায়। ওয়াকিদির বর্ণনা মতে মাত্র পাঁচ ছেলে হাসান, হুসেন, মোহাম্মদ ইবনুল হান্নাফিয়া, আব্বাস এবং ওমোয়ার থেকে তার বংশধারা চলছে। ইমাম আহমাদ র বলেন, আলী রাহ মর্যাদা ও ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ থেকে যত কথা বর্ণিত হয়েছে অন্য কোনো সাহাবি সম্পর্কে তা হয়নি। আল ইসাবা দুই পঞ্চাশ আট। ইতিহাসে তার যত গুণাবলী বর্ণিত হয়েছে এ সংক্ষিপ্ত প্রবন্ধে তার কিয়দংশ তুলে ধরা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম অসংখ্যবার তার জন্য ও তার সন্তানদের জন্য দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, একমাত্র মুমিনরা ছাড়া তোমাকে কেউ ভালোবাসবে না এবং একমাত্র মুনাফিকরা ছাড়া কেউ তোমাকে হিংসা করবে না। হজরত আলীর এক সাথী হজরত দুরার ইবনু দামরা আলী কিনানি একদিন মুয়াবিয়ার কাছে এলেন। মুয়াবিয়া তাকে আলী রাহ এর গুণাবলী বর্ণনা করতে অনুরোধ করেন। প্রথমে তিনি অস্বীকার করেন, কিন্তু মুয়াবিয়ার চাপাচাপিতে দীর্ঘ এক বর্ণনা দান করেন। তাতে আলী রাহ এর গুণাবলী চমৎকারভাবে ফুটে ওঠে। ঐতিহাসিকরা বলছেন, এ বর্ণনা শুনে মুয়াবিয়া সহ তার সাথে বৈঠকে উপস্থিত সকলেই কান্নায় ভেঙে পড়েছিলেন। অতঃপর মুয়াবিয়া মন্তব্য করেন, আল্লাহর কসম, আবুল হাসান মানে হাসানের পিতা তেমনই ছিলেন। আল ইস্তিয়াব তিন চুয়াল্লিশ।